Hello and welcome to Arbaz sir Gyan Jyoti Coaching, তোমাদের সবাইকে welcome. আচ্ছা, তোমাদের আমি গ্রুপ নিয়ে ডিসকাস করছি, যারা থার্ড সেমিস্টারে আছো, থার্ড সেমিস্টারে যারা গ্রুপে আছো, মানে নর্মালি থার্ড সেমিস্টারে যারা আছো, তো তোমাদের যে পেপারটা আছে গ্রুপ থিওরি, তোমাদের আমি গ্রুপ বলছিলাম যে গ্রুপ জিনিসটা কি, what is group, আজকে তোমাদের এই জিনিসটা একটু ভালোভাবে বলে দেবো, ঠিক আছে? কি আছে দেখো, লক্ষ্য করো, what is group ডেফিনেশনে যদি আসি, if G is a non-empty set, a binary operation mu on G is a function mu G to G। তার মানে হচ্ছে সবার আগে একটা সেট হইতে হবে, সেই সেটটা আমার নন এমটি সেট হতে হবে। কি হতে হবে? নন এমটি সেট হতে হবে, এবং এর সাথে এই বাইনারি অপারেশন যেটা থাকবে সেটা মিউ অন জি, সেটা কি হতে হবে? মিউ অন জি এর মধ্যে হতে হবে। তার সাথে is a function mu G cross G, যেটা হচ্ছে আমার জিতে গিয়ে আলটিমেটলি কানেক্ট হবে, ঠিক আছে? এটা হচ্ছে আমার আলটিমেটলি জিনিস। এবার একটা এক্সাম্পল আছে দেখো, তাহলে দেখতে তোমার সুবিধা হবে। কি আছে দেখো, for example plus is a binary operation define the integer set instead of writing plus 3, 5 is equal to 8 or instead of write 3 plus 8 is equal to 8. Indeed, the binary operation mu is usually thought as a multiplication, and instead of mu a comma b we use notations such as ab comma a plus b, a not b and a star b. If the set G is a finite set of n elements, we can present the binary operation sen star by n arbitrary number, যেটা হচ্ছে আমাদের মাল্টিপ্লিকেশন টেবিলের মধ্যে হবে। তাহলে বলা যেতে পারে যে a comma b যেটা হচ্ছে আমার জি এর মধ্যে বিলং করবে, এবং এটা পুরোপুরি a comma b যেটা আছে সেটা টেবিলের মধ্যে থাকবে, ঠিক আছে? তো সেই জন্য এখানে একটা টেবিল দেওয়া আছে দেখো। Here is an example of multiplication for a binary operation star on the আমাদের G। তার মানে একটা বাইনারি অপারেশন আছে দেখো, সেটা G দেওয়া আছে কত, A B C D। তো আমরা মানে ছোটবেলায় ক্লাসে ফিনোটাইপ জিনোটাইপ উদাহরণ আমাদের ক্রিস ক্রস কানেকশন ছিল, তাই তো? ফিনোটাইপ জিনোটাইপ উদাহরণ আমার একটা এরকম ছক বানায়, তো চেকার বোর্ড বলতাম আমরা নর্মালি। তো সেই বোর্ড অ্যাকচুয়ালি চেকার বোর্ড এখানে না, এখানে হচ্ছে গ্রুপের টেবিল হিসেবে বানাইতে হবে। তো নর্মালি আমাদের চারটা গ্রুপ আছে, চারটা মানে একটা গ্রুপ আছে, একটা গ্রুপের মধ্যে চারটা এলিমেন্টস আছে। তাহলে কত আছে আমার এখানে? 4 এলিমেন্টস। আচ্ছা, ভিডিও চলাকালীন বলি, তোমাদের অনলাইন ক্লাস চলতেছে, অনলাইন ক্লাসে কেউ যদি যুক্ত হতে চাও তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের সাথে, যে কোনো সাবজেক্টের জন্য হতে পারে। ডেসক্রিপশন বক্সে দুইটা নাম্বার দেওয়া আছে, যে কোনো একটাতে কল করো, তোমার যদি কোনো ডাউটস বা প্রবলেম থেকে থাকে তোমরা অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো। আচ্ছা দেখো তাহলে কি আছে, চারটা এলিমেন্ট আছে এখানে, A B C D and A B C D। তার মানে এ পাশেও নিয়েছি, এ পাশেও নিয়েছি। তার মানে এ এর সাথে এ যখন হচ্ছে আমার এ পাচ্ছি, এর সাথে এ পাচ্ছি বি, এর সাথে মানে প্রথম যেটা রেশিও ছিল সেটা আমি কিন্তু অনেকটা সেম ভাবে লিখলাম। লাস্টে দেখো এ আর বি যখন নিলাম তখন কিন্তু আমার আসলো আলটিমেটলি কত, এ। তার মানে হচ্ছে এ আর ডি যখন নিচ্ছি আমার আলটিমেটলি রেজাল্টেন্ট আমাদের কত আসতেছে? এ। নেক্সট হচ্ছে কি বি আর এর পরে বি এ আসবে, বি আর বির পরে নিশ্চয়ই সি আসবে, বিসি করলে ডি আসবে, বি ডি করলে আমার লাস্টে ডি টার্মটা আসবে। তো সেইভাবে আমাদের কিন্তু এই চেকার বোর্ডটা পাওয়া যায়। এছাড়া এই যে জিনিসটা আছে টেবিলটা, এটা শুধু এরকমভাবে করলেই যে হবে তার এটা অনেকভাবে করা যেতে পারে। আচ্ছা, এবার কিছু প্রপার্টি আছে সেটা দেখি। প্রপার্টিতে তোমরা অবশ্য জানো, তাও আমি বলে দিই, সেটা হচ্ছে অ্যাসোসিয়েটিভ প্রপার্টি। তোমরা ক্লাস ইলেভেনে থেকে শুরু করেছো, সেট করেছো তোমরা, সে সেট থেকে কিন্তু তোমাদের এই প্রপার্টিটা আসছে কি, যে ধরে নাও নর্মালি আমরা কি করি 2 + 3 + 4 অ্যাড করলে কত আসবে? 5 4 9। আমি তো এটা এরকমও করতে পারি 2 + 3 + 4, তাহলে অ্যাড করলে কত আসবে? 2 + 7 = কত? 9। তো এটা তো সেম আসবে, সিমিলার, তাহলে এটা আমি সেম লিখতে পারি। অ্যাবাউট সেম প্রসেস আমি কিন্তু বাইনারি অপারেশনের জন্যও করতে পারি। বাইনারি অপারেশনে যেটা মাল্টিপ্লিকেশন অথবা প্লাস যেটা, সেটা কিন্তু পুরোপুরি সেটা সেম। তার মানে হচ্ছে এটা শুধু সূত্র মাল্টিপ্লিকেশন অ্যান্ড প্লাসের জন্যই অ্যাপ্লিকেবল, কিন্তু তুমি যদি এটা মাইনাস ডিভাইড করতে যাও তখন কিন্তু এটা করা যাবে না। তো অনলি মাল্টিপ্লিকেশন অ্যান্ড হচ্ছে কি অ্যাডিশনের জন্য আমার এটা লাগবে। সেমভাবে আমি যদি মাল্টিপ্লিকেশন করি তাহলে কি আসতে পারে? 2 into 3 into 4 equal to 2 into 3 into 4, ঠিক আছে। তার মানে এখানে দেখো আলটিমেটলি 3 4 12, 24, এদিকেও কিন্তু 24, দুইটা রেজাল্ট আলটিমেটলি কিন্তু সেম। তাহলে অ্যাসোসিয়েটিভ প্রপার্টি আমাদের কিন্তু দেখাতে হবে গ্রুপের মধ্যে। আচ্ছা, এবার সাম এক্সাম্পল দেওয়া আছে, একটা example, some example of group, যেমন হচ্ছে the integer Z, মানে হচ্ছে ইন্টিজার যেটা আমাদের Z number under addition positive. তো GL2R, এই যে জিনিসটা এটা তোমাদের পরবর্তী ভিডিওতে বলবো, কারণ এই যে GL2 জিনিসটা কি আছে না আছে সেটা সম্পর্কে বলা যেতে পারে। তোমাদের SL2R, GL2R এগুলো সহজে তো মানে বোঝা জিনিস না, তোমাদের গ্রুপ করতে লাগবে, গ্রুপের যে ক্রাইটেরিয়া সেটা কি, সেই গ্রুপে একটা ইউনিকনেস হচ্ছে কিনা, সাইক্লিক গ্রুপ হচ্ছে কিনা, পারমুটেশন কম্বিনেশন জিনিসটা জানতে লাগবে, সেখান থেকে তুমি আলটিমেটলি কিন্তু তোমাদের থিওরামগুলোতে আসতে পারবা। তো তোমাদের আজকে গ্রুপের কিছু জিনিস বলে দিলাম, অলরেডি আগেও বলেছি, সেগুলো ভিডিও গিয়ে দেখতে পারো। যদি তোমরা ভিডিওটা না দেখে থাকো তো অবশ্যই গিয়ে দেখো। এবং আমাদের অনলাইন ক্লাসে যদি তোমরা যুক্ত হতে চাও তো যে কোনো দুইটা নাম্বারে একটাতে ফোন করতে পারো, ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, কল করো, কলগুলো তোমাদের যা যা প্রবলেম সেগুলো আমাদের জানাও, তোমাদের সমস্ত কিছু সলিউশন দেওয়া হবে। তো আজকের ভিডিও এখানে অবধি থাকলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।